আমিও নিজে একটা বাড়ি তৈরি করতে চাই, যে বাড়িটা শুধু আমার পরিশ্রমের টাকায় গড়ে উঠবে। এখানে থাকবে না কারো কোনো অধিকার, কেউ চাইলে আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারবে না। ছোটবেলায় বাবার বাড়িতে আশ্রয় পাইনি, বাবাও বারবার দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, কারণ ঘরে সৎমা ছিল। মায়ের বাড়িতে বড় হয়েছি, মাও মাঝে মধ্যে বলে উঠতো, এটা কি তোর বাপের বাড়ি, এখানে এত দুষ্টামি করিস? যদিও মা অনেক ভালোবাসে, অনেক ভালোবাসতো। আমার মা পৃথিবীতে আছে বলে আজ আমি পৃথিবীতে আছি। প্রিয় মানুষটাও বারবার ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, এটা কি তোর বাপের বাড়ি, এটা তোর বাড়ি? এই প্রশ্ন হাজারবার করেছে। আমার কাছে কোনো জবাব নেই, কারণ আমার তো কোনো নিজের বাড়ি নেই, আমার কাছে কোনো টাকাও নেই, কোনো চাকরিও নেই, বাড়ি বানাবো কি দিয়ে? তবে আমার নিজের একটা বাড়ির খুব প্রয়োজন, সেখানে আমি শান্তিতে এক রাত ঘুমাতে চাই। সেটা হোক সনের ছাউনি, টিনের বেড়া অথবা মাটির দেওয়াল, কোনো সমস্যা নেই, শুধু নিজের একটা বাড়ি হলেই হবে। জানি না কখনো সম্ভব হবে কিনা, তবে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন, এটুকুই যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।